আর্মিরাও বলতো, আপনাদের, আমাদের ওয়্যারলেস থেকেও শক্তিশালী। সন্তু লারমা তো এখনো বিক্রি হয় নাই, তাহলে অপরাধ কোথায়? চুক্তি হয়েছে, তারপরে আরো কি হয়েছে? যেদিন চুক্তি লেখাপড়া হয়েছে সেদিন বিকালে আমাদের এক কর্মীকে ওরা মেরে ফেলেছে। আমরা একটা বুলেট, একটা অস্ত্র রেখে আসি নাই, সবগুলো নিয়ে আসছি। আমাদের জোরে জোরে আওয়াজ করে কান্না করেছে যখন আমরা ফারাক হচ্ছিলাম, আলাদা হচ্ছিলাম, যার যার ঘরে যাচ্ছিলাম, অনেকেই বড় বড় আওয়াজ করে কান্না করেছিল। কিন্তু আমি হলফ করে বলতে পারি যে যেগুলো হয়েছে, প্রথমে ইউপিডিএফ আমাদের লোকগুলোকে এখনো পর্যন্ত 97 জনকে মেরেছে ওরা। আপনাদের অন্তত 1 বছর সময় দিলাম বা 6 মাস সময় দিলাম, আপনাদের নিজেরাই দেখা, একদিনও সময় দিয়েছে আমাদের? আজকে সংঘাতের ব্যাপারে, সংঘাত তো প্রথমে আমাদের বিজ্ঞ তো বলেছে, এম এল লারমা জুম্ম জাতীয়তাবাদের মাধ্যমে জুম্ম সবাইকে একত্রিত করতে চেয়েছিলেন, হয়েছেও, আমরা ঐক্যবদ্ধ হয়েছিও। সেরকম ঐক্যবদ্ধতা দুনিয়াতে কমই আছে ইতিহাস। এবং সেখানে আর্মিরাও বলতো, আপনাদের, আমাদের ওয়্যারলেস থেকেও শক্তিশালী। কোনো পুলিশ আর্মি দেখলে তখন একটা বাচ্চা ছেলে দেখলেও গিয়ে তাড়াহুড়ো করে বাবা মাদের বলে দেয়। তাহলে এই জন্য আমরা আগে ভাগে খবরটা পাই। এটা হলো জনগণের পার্টি হইতে হবে, জনগণের পার্টি। তো এখন জনগণের যে পার্টি, সেটা তো আমরা প্রমাণিত করে দেখেছি, এখনো দেখেছি। সন্তু লারমা তো এখনো বিক্রি হয় নাই, তাহলে অপরাধ কোথায়? হয়তো সীমাবদ্ধতা, সেটা তো আপনাদেরই কারণ, আমাদেরই কারণ, শুধু পার্টিকে দোষারোপ করলে হবে না। তো সেই ভিত্তিতে আমরা তো চুক্তি করেছি, চুক্তি বাস্তবায়নের জন্য আমরণ চেষ্টা করেছি, কিন্তু যাদের সাথে সমঝোতা হবে, হয়েছে তো, চুক্তি হয়েছে, তারপরে আরো কি হয়েছে? যেদিন চুক্তি লেখাপড়া হয়েছে সেদিন বিকালে আমাদের এক কর্মীকে ওরা মেরে ফেলেছে। তারপরে যেদিন আমরা কুদকছড়িতে বের হওয়ার জন্য উপক্রম ছিলাম, ওই দিন আমাদের এক প্লাটুন কমান্ডার রেনন, তাকে এখানে চাইনিজ দাও কুড়াল দিয়ে মির্জাপুরে করেছে। আমাদের কর্মীরা গরম হয়ে গেছিল, আজকে আমরা যাব না, আজকে এই ইউপিডিএফকে শেষ করে তারপরে আমরা যাব। শেষ পর্যন্ত বুঝে এসেছে যে আমরা নিয়ে আসি, এবং সরকারকে এখনো বুঝাতে পারি নাই যে আমরা একটা বুলেট, একটা অস্ত্র রেখে আসি নাই, সবগুলো নিয়ে আসছি। আমাদের নেতা সন্তু লারমা খুবই চিন্তিত ছিল, কারণ এগুলো মায়া হয় আলাদা অস্ত্রের প্রতি মানুষের, এটা ধরতে ধরতে নিজের করতে করতে খুব অনেকে কান্না করেছে, জোরে জোরে আওয়াজ করে কান্না করেছে। যখন আমরা ফারাক হচ্ছিলাম, আলাদা হচ্ছিলাম, যার যার ঘরে যাচ্ছিলাম, অনেকেই বড় বড় আওয়াজ করে কান্না করেছিল। কিন্তু আমি হলফ করে বলতে পারি যে যেগুলো হয়েছে, প্রথমে ইউপিডিএফ আমাদের লোকগুলোকে এখনো পর্যন্ত 97 জনকে মেরেছে ওরা। ওরাই তো ঘরে থাকতে দেয় নাই আমাদেরকে।
হামলা করেছে, খুন করেছে, অনেক কিছু করেছে। তো তারপরে আমরা যখন আসছিলাম বেরিয়ে বাঘাইছড়িতে, আর স্টেডিয়ামে যে গেছিল, সেখানে কেমনে ঢুকলো? সেখানে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কূটনৈতিকবৃন্দ অনেকেই ছিল খাগড়াছড়ি স্টেডিয়ামে। 10ই বোধহয় কত মে নাকি, আমার অনেক দিনের কথা তো, তো ফেব্রুয়ারি। তো ওইখানে যে সবাইকে তো নিরাপত্তা দিয়ে চেক করে করে ঢুকানো হতো। তাহলে ওই ইউপিডিএফ এর যে কিছু সংখ্যক ওখানে গেল, কালো পতাকা দেখালো, চুক্তি মানি না, কি করেছে? এবং নিজে শেখ হাসিনা তো ওখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। যখনই কিছুদিন আগের এমপি, ওখানকার সভাপতি কুজেন্দ্রলাল ত্রিপুরার মাধ্যমে শেখ হাসিনা গেছিল, সভা সমাবেশ হয়েছিল, ওনাদের কর্মীরা যে আসতেছে, ওখানে তো গুলি মেরেছে ইউপিডিএফ, শেখ হাসিনা জানে, এই জন্য তো ও দেখে নিব বলছিল, কিছু দেখেও নিয়েছে ওদের ব্যাপারে। তো ব্যাপারটা যেটা বলতেছি, কি করেছেন, আইছেন, আপনাদের অন্তত 1 বছর সময় দিলাম বা 6 মাস সময় দিলাম, আপনাদের নিজেরাই দেখা, একদিনও সময় দিয়েছে আমাদের? একদিনও সময় দেয় নাই। শুধু আমাদের উপরে আঘাত, হামলা, নানা কিছু। তো তাহলে আমরা চুক্তি বাস্তবায়ন করবো কিভাবে? সরকার দেখছে যে এরা তো সবাই বিভেদ, কয়টা ভাগে বিভক্ত, পাঁচ ভাগে, ছয় ভাগে বিভক্ত, এদের আর কি করা লাগে, তাড়াতাড়ি শেষ, আমাদের কিছু করা লাগে না তো সরকারের। এটাই ওরা ভাবনা। এবং শেখ হাসিনার মাথা তখন ঘুরাই দিছে। অনেকে বলছে যে, "আপা, ম্যাডাম, আমাদের কিছু চিন্তা করতে হবে না, ওরাই ওরাই মারামারি করে ওরা মরে যাবে, শেষ হয়ে যাবে, আমাদের কিছু করতে হবে না।" এবং সেভাবে শেখ হাসিনার যে একটা পজিটিভ ইতিবাচক মানসিকতা ছিল, শেষ পর্যায়ে সেটাও হয় নাই। বিএনপি তো কিছু কিছু একটু একটু হলেও বাস্তবায়ন করেছে, মণি শোভন বাবু যখন উপমন্ত্রী ছিলেন। কিন্তু আওয়ামী লীগের যাদের সাথে আমরা চুক্তি করেছি, যাদের বিশ্বাস করেছি, ওনারা তো শেষ পর্যায়ে আর কিছু বলে যে, জাতিসংঘে গিয়ে বলে যে কয়টা, 72টার মধ্যে আমরা কয়টা করেছি, 65টা আমরা বাস্তবায়ন করেছি। এটা রাষ্ট্রের মধ্যে মিথ্যাচার, এটা এভাবে হইতে পারে না। তাহলে এটা বুঝতে হবে যে আমরা তো এরা যারা আছি, সাংবাদিক ভাইরাও যারা আছেন, তারা তো দেখতেছেন যে কি দেওয়া হয়েছে, কি দেওয়া হয় নাই। এটা হলো স্বীকার করেছে যে স্বাধীনতা ও সার্বভৌমত্বকে স্বীকার করিয়া উভয় পক্ষ মেনে নিয়েছে, এটা উপজাতি অধ্যুষিত অঞ্চল হবে। তো এটা উপজাতি অধ্যুষিত মনে হয় নাকি আপনাদের?
তো মনে না হওয়ার কারণটা কি? কে দায়ী? এটা আমাদের দেখতে হবে। এবং আমাদের যে আসলে ডিসি সাহেব, এসপি সাহেব, ওনারা তো নিজেদের লাইন মিনিস্ট্রির নির্দেশনায় ওনারা এখানে পরিচালিত হচ্ছে, কিন্তু এখানে তো জেলা পরিষদ কি নিধিরাম সর্দার, আঞ্চলিক পরিষদের তো কিছু নাই। আমাদের চেয়ারম্যান মহোদয় তো অনেক সময় বলেছেন একটা পুলিশের ক্ষমতাও নাই ওনার, উনি কিছু বলার করার অধিকার আছে, অথচ কি আছে? তত্ত্বাবধান এবং সমন্বয় সকল ক্ষেত্রে এখানে পার্বত্য অঞ্চলে, এবং আঞ্চলিক পরিষদ হলো সর্বোচ্চ সংস্থা। সর্বোচ্চ সংস্থা দিয়ে কি করা যাবে? শুধু নাম কাওয়াস্তে। তো এভাবে রাখলে তো অনেক গোলাতে হয়ে যাবে। অনেক সংঘাত নিজেদের মধ্যে, এটা তো একেবারে অনাকাঙ্ক্ষিত, এটা না হওয়া উচিত, কিন্তু হয়ে যাচ্ছে। পুতুল নাচাচ্ছে, পুতুল নাচার পিছনে তো এমএল লারমা, আমরা সহ অন্যান্য অনেক নেতৃবৃন্দ, অনেক ভালো ভালো কর্মী আমরা হারিয়েছি। তাহলে এটা কি আমরা চেয়েছি না আপনারা চেয়েছেন? কিন্তু আমরা তো এমএল লারমাকে রক্ষা করতে পারি নাই, হয়ে গেছে। এরা কি নিজেরাই করেছে? নিজেরাই করে তো বুঝতে পারে নাই। যেমন দেখেন, গিরি প্রকাশ দেবেন পলাশ চক্র, ওরা এমএল লারমা সহ আটজন সহকর্মীকে হত্যা করেছে ভোরের দিকে। সেখানে ছিল কি, ক্ষমা করা, ভুলে যাওয়ার ভিত্তিতে আমাদের একটা সমঝোতা হয়েছিল বিভেদপন্থীদের সাথে, গিরি প্রকাশ দেবেন পলাশ চক্রদের সাথে। এটা মেনে চলতেছিলাম আমরা, তো ভাবছিলাম বুঝাবুঝি হয়ে গেছে, আর তো মারতে কেউ আসবে না। সেভাবে একটু, কি বলবো শব্দটা, মানে একটু হালকা করে আমরা সেভাবে নিরাপত্তা তো ইয়ে হয়ে গেছে। এবং ফাঁকে একটা ইয়েতে, ইউটিউবে দেখলাম, ও আমার নামে একটা এখানে ইউটিউব, মানে ফেসবুক, আমি জানিও না, মেজর অমুক নামে একটা ফেসবুক চলতেছে। এই ইদানিং থানায় আমি জিডি করব এবং সেটাকে ফেসবুকে জানাইতে হবে। আর তাছাড়া এখানে যে একটা দেখলাম যে লেখা, সেখানে বলা হচ্ছে যে এই প্রণতি বিকাশ চাকমা ছিল উপরে, টিলার উপরে, সেখানে ক্যাম্প যেখানে ছিল হেডকোয়ার্টার, ওই সে পালিয়ে গেছে। আর আমাকে বলা হলো যে একদিন আগে, ঘটনার একদিন আগে আমি জোর করে ছুটি নিয়ে চলে গেছি, কিন্তু আদতে গেছি সেটা ঠিক, কিন্তু হলো আমার ছেলের অসুস্থতার কারণে আমাকে একদিন আগে বেরিয়ে যেতে হয়েছে ওখান থেকে। তো এই জন্য নানাভাবে নানাজনকে, এবং ওখানে বলা হলো যে এমএল লারমার মৃত্যুর জন্য কে দায়ী? তো উনি এখানে আমাদের বর্তমান নেতা, আমাদের প্রিয় নেতা, উনি সন্তু লারমা ওখানে ছিল, তাহলে ওনাকে দায়ী করা হচ্ছে। দায়ী কেন উনি হবেন? প্রথমত, আচ্ছা ঠিক আছে, ষড়যন্ত্র হয়, মানে রাজনীতিতে ষড়যন্ত্র হয়, সেটা ঠিক আছে, কিন্তু উনি কি যে সেটা করেছিল আমরা তো জানি, আমরা তো কাছে ছিলাম। তাহলে উনি তো দুইটা গ্রেনেড ওনার মিহির বাবু এবং ওনার এক, এই যখন গোলাগুলি হচ্ছিল, ওনার বাংকারে গিয়ে আশ্রয় নিয়েছে। এক বাংকারে ওনারা দুইজন ছিল, কালীমাধব চাকমা সহ। দুইটা গ্রেনেড ওনাদের বাংকারে পড়েছে, ওটা ভাগ্যক্রমে ওটা ফুটে নাই, বাস্ট হয় নাই, তারপরে বেঁচে গেছে। ওরাও তো মরতে পারে, কিন্তু এটা হলো অহেতুকভাবে মানুষকে বিভ্রান্ত করানো এবং বিভ্রান্ত করানোর জন্য এগুলো বলাবলি হচ্ছে আর কি। তো এই জন্য বিষয়টা হলো, আসলে এমএল লারমা তো এদের যারা মেরেছে তারাও তো বুঝে নাই কেন মেরেছে। যদি ভাববাদীর কথায় বলে নিয়তি, নিয়তি যেদিকে নিয়ে যাবে সেদিকে যাবে, কারোর কোনো করার কিছু নাই। তো এখানেও দেশি বিদেশি যারা বড় বড় পরাশক্তি রয়েছে, তারাও তো অনেক কিছু খেলা খেলে। আজকে আমাদের এখানেও তো যে কোনো কিছু ওদের ইয়ে ছাড়া চলে না। যেমন আজকে